আসসালামু আলাইকুম। Hello গাইশ, সকালে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, যে জেরুজালেমে গত কয়েক শতক ধরে ইহুদি খ্রিস্টানরা মিলে মুসলিমদের রক্ত ঝরাচ্ছে, সেই জেরুজালেমের কিছু সংক্ষিপ্ত ইতিহাস আজকে আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। জেরুজালেম শুধু একটি শহরের নাম নয়, এটি ইতিহাস, এটি আত্মা। এখানে হয়েছে যুদ্ধ, হয়েছে রক্তপাত, কিন্তু কখনো কখনো এখানে জ্বলেছে ক্ষমাশীলতার আলো। ছয়শো আটত্রিশ সাল খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জেরুজালেম জয় করলেন, তার হাতে ছিল শক্তি, ছিল সেনাবাহিনী, তবুও তখন একজন ইহুদি কিংবা খ্রিস্টানও নিহত হয়নি। কিন্তু এক হাজার নিরানব্বই সালে যখন ইউরোপীয় খ্রিস্টান বাহিনী জেরুজালেম দখল করলো, তারা কাউকে বাঁচতে দেয়নি। নারী, শিশু, বৃদ্ধ, মুসলমান মাত্রই মৃত্যু। তারপরে আছে সালাউদ্দিন রহমতুল্লাহ আলাইহি। এগারোশো সাতাশি সাল তিনি আবারও জেরুজালেম জয় করলেন, কিন্তু প্রতিশোধ নিলেন না, দিলেন নিরাপত্তা। ইহুদি খ্রিস্টানদের উপাসনালয়, জীবন, সম্মান সব রক্ষা করলেন। তারপরে আসে উনিশশো আঠারো সাল, ব্রিটিশরা জেরুজালেম দখল করে নেয়, মুসলমানদের রক্তে মাটি ভিজে যায় এবং সেই রক্তপাত আজ দুই হাজার পঁচিশ সালেও থামেনি। এক হাজার নিরানব্বই সালে যখন জেরুজালেমে গণহত্যা চলছিল, তখন আব্বাসীদের রাজধানী ছিল মাত্র চারশো কিলোমিটার দূরে বাগদাদ। কিন্তু তারা ভয় পেয়েছিল, তারা চুপ ছিল, আর সেই ভয়ই তাদের রক্ষা করেনি। একশো উনষাট বছর পর বারোশো আটান্ন সালে তারা নিজেরাই হলো ইতিহাসের ভয়াবহ গণহত্যার শিকার। ইতিহাস বারবার শিখায়, কিন্তু আমরা কেউই শিখি না, না খ্রিস্টানরা, না ইহুদিরা, না মুসলিম নামধারী শাসকরা, আর না আমরাও সাধারণ মুসলমানেরা। এ দুনিয়ার খ্রিস্টানরা, তোমরা জানো কি, তোমরা পাঁচবার ক্ষমা পেয়েছো আমাদের কাছ থেকে। প্রথমবার সিরিয়া ছয়শো ছয়ত্রিশ সাল, তারপর জেরুজালেম ছয়শো আটত্রিশ সাল, তারপরে স্পেন সাতশো বারো সাল, তারপরে আবার জেরুজালেম এগারোশো সাতাশি সাল, তারপর কনস্টান্টিনোপল চোদ্দশো তেপ্পান্ন সাল। তোমাদের প্রতি আমাদের সম্মান ছিল, কারণ তোমরা আহলে কিতাব, তোমরা ছিলে ঈসা আলাইসাল্লামের অনুসারী, তাই আমরা তখন তোমাদের উপর তলোয়ার চালাইনি। অথচ আজ তোমরা বলো সব করছে ইহুদিরা। না ভাই, ইহুদিরা হচ্ছে তলোয়ার, আর সেই তলোয়ার চালাচ্ছ তোমরা। তোমরা কি ভুলে গেছো তোমাদের বিশ্বাস অনুযায়ী এই ইহুদিরাই তোমাদের নবী যিশু আলাইসাল্লামকে হত্যা করতে চেয়েছিল? তবু আজ তোমরা তাদের পাশে দাঁড়িয়ে আমাদের উপরে রক্তপাত চালাচ্ছ। ভেবে দেখো তো, আজ যদি যিশু আলাইসাল্লাম ফিরে আসেন, তোমরা কি মুখ দেখাতে পারবে? তোমরা কি পারবে তার প্রশ্নের উত্তর দিতে? আমরা মুসলিমরা আমরা প্রতিশোধের জাতি নই, আমরা ক্ষমতাশীলতার জাতি। আজ যদি আবার সেই সুযোগ আসে, আমরা হয়তোবা আবারও ক্ষমা করব ইনশাআল্লাহ। কিন্তু ইতিহাস মনে রাখবে, ক্ষমাশীলরা কখনোই দুর্বল ছিল না, তারা ছিল সত্যিকার বিজয়ী। ইতিহাস বারবার শিখায়, কিন্তু আমরা কেউই শিখি না, না খ্রিস্টানরা, না ইহুদিরা, না মুসলিম নামধারী শাসকরা, আর না আমরাও সাধারণ মুসলমানেরা। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো স্টোরির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Hello guys Facebook page এবং হ্যালো গাইস ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।